মামা আমার তো ভালো লাগতেছে না, তাহলে আমি বাড়ি গেলাম। বিকেলবেলা হ্যাঁ টাকা দোকান আসমানি গেলাম।
তুই বাড়ি দেখা, আমি আচ্ছা ইন কাম করে তারপর জামানি বিকালে দোকান আছিস।
ইনু জাকের তো নাই, পেপলা তো সব নিয়ে গেছে মনে হয়।
ওরে এই তো যাইব না, না ও কবে নিল? ওরে কল দিয়ে দেখে
কল দেন।
দুইটা ইউনিট সকেটের নিয়ে আবার ফোন দিল। হ্যালো, আমি বাড়ি।
আরে জানেন না বাল, আমার একটা বিয়া করছি বাল, আমার একটা সংসার আছে নাকি, না নিলে কি আমার চলবো? হ্যাঁ আসতেছি, আপনি আর মান সম্মান আর রাখলেন না, আসতেছি, রাখেন।
না কাটাইবে নে, কাটাই দে, কালকে বিয়া এবারে কাম কর না গো।
দুইটা ইউনিট সকেটে নিয়ে মাথা ফোন দিচ্ছে।
এই নেন আপনার ইউনিট সকেট, মান সম্মান আর রাখলেন না।
গোনা মাল নে, তুই কিসের নিকে নে তোর টেপলা, তোর এই বেদার গেল না।
জানেন না বিয়ে করছি, আমার একটা সংসার আছে না।
তুই বিয়ে করতে তাই কোনা মাল নিয়ে যাবি নাকি? মানছে ধরবো না।